চাকরি চুরির টাকা পাচার কিভাবে চলতো সেটাই আপনাদের দেখাবো। একেবারে এক্সক্লুসিভলি Zee 24 ঘন্টার হাতেই তথ্য এসেছে। টিভির বাক্সে চাকরি চুরির টাকা পাচার হতো, নজর এড়াতে নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা পাচার হতো টিভির কার্টনে। সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, বাজার থেকে তোলার পর বড় লাগেজ ব্যাগে কোটি কোটি টাকা আনতো এজেন্ট, আর পরে সেই টাকা সেই লাগেজ ব্যাগে ভরা হতো টিভির কার্টনে, আর তার মধ্যেই থাকতো 1.5 কোটি টাকা। ভাবতে পারছেন কিভাবে পাচার হতো চাকরি চুরির এই টাকা? নজর এড়াতে ঠিক এই পন্থাই নেওয়া হয়েছিল। যে টাকা পাচার করা হতো সেই টাকা নিয়ে যাওয়া হতো টিভির কার্টনে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। একেবারে এক্সক্লুসিভলি সেই খবর আপনাদের জানাচ্ছি আমরা। Zee 24 ঘন্টার হাতে এসেছে এই তথ্য, টিভির বাক্সে চাকরি চুরির টাকা পাচার, নজর এড়াতে নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা পাচার হতো টিভির কার্টনে। আরো আপডেট আপনাদের জানাবো, অর্ণবাংশুর কাছ থেকে জেনে নেবো। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। অর্ণবাংশু, নিয়োগ দুর্নীতির টাকা পাচার হতো টিভির কার্টনে, এই খবর আমরা পেয়েছি। তোমার কাছে আর কি আপডেট আছে, কিভাবে চলতো এই পুরো বিষয়টা?
সেটা হচ্ছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যখন সিবিআই ইনভেস্টিগেশন করছে সেই সময় একাধিক ব্যক্তি, এজেন্ট, সাব এজেন্টে তারা জিজ্ঞাসাবাদ করেছে। এই জিজ্ঞাসাবাদ করার পর তারা জানতে পেরেছে যে কিভাবে এই টাকা পাচারটা হতো। প্রথমত এজেন্টরা টাকা আনতো কোনো সময় খবর কাগজে মুড়ে বা বড় লাগেজ ব্যাগে। যদি মোটা অঙ্কের টাকা হয় বা খুব বেশি ক্যাশ হয় তাহলে তারা বড় লাগেজে আনতো। সেই লাগেজে আনার পর সেইটা কিন্তু ভরা হতো টিভি কার্টুনে। এবং কোথার ঠিকানা? ঠিকানা হচ্ছে বেহালায় কালীঘাটে কাকুর বাড়িতে, যাতে কেউ বুঝতে না পারে সেই কারণে কিন্তু একটি টিভির কার্টুনের মধ্যে সেই বড় লাগেজ ব্যাগকে ভরা হতো, যার মধ্যে ছিল 1.5 কোটি টাকা। সেই টাকাটা কিন্তু চলে যেত কাকুর বাড়িতে। এবং শুধু এইখানে বাড়িতে কার্টুনে নিতেন, কিন্তু বাড়ি ছাড়া তিনি আরো অন্য প্রক্রিয়ার মাধ্যমেও টাকা সংগ্রহ করেছেন, এমনটাই কিন্তু সিবিআই কাছে দাবি করেছেন অন্য এজেন্টরা তাদের জবানবন্দিতে। তারা বলছেন যে আমরা যখন কাকুর অফিসে যেতাম, সেই অফিসে যাওয়ার পর আমাদের ওয়েট করতে হতো রিসেপশনে। রিসেপশনে যে মহিলা ছিলেন সেই মহিলা ইন্টারকামে তিনি ফোন করতেন কাকুকে, কাকু ইন্টারকাম থেকে গ্রিন সিগন্যাল দিলে তারপরে তারা কিন্তু ঢুকতে পারতেন। কেন ওয়েট করতে হতো? তার কারণ হচ্ছে গোটা অফিসের সিসিটিভি ক্যামেরা ফুটেজ বন্ধ করে দেওয়া হতো, রেকর্ডিং, যাতে কেউ দেখতে না পায়।
একেবারে অর্ণবাংশু, তোমার কাছ থেকে আমরা আরো আপডেট নিতে থাকবো, তুমি আমাদের সঙ্গে থাকো।
তারপরে চলতো টাকার লেনদেন।
আপনাদের শোনাবো এই গোটা বিষয় নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া উঠে আসছে। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, তিনি কি বলছেন শুনুন।
কার্টুনে কাকু যে টাকাটা নিয়ে গেছে সেই টাকার ডেস্টিনেশন কোথায়, গন্তব্যস্থল কোথায়, এটা কিন্তু খুঁজে বার করা দরকার। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কাকুর মতো লোকের একার ক্ষমতায় এ কাজ হয়নি। কাকু এত বড় ডাকু হয়নি যে সে একা একা এত বড় অপরাধ করবে। এই তৃণমূল পার্টির নেতাদের এত টাকা আসছে কি করে? তৃণমূল পার্টির কাকু টাকা যারা খেয়েছে তারা সেই তৃণমূল দলেরই অনেক বড় বড় নেতা। সেখানটাই সেখানে দিদির পরিবার জড়িত, সেখানে দিদির খোকাবাবুর পরিবার জড়িত, দিদি খোকাবাবু তৃণমূল পার্টির সবাই জড়িত। এটা একটা অর্গানাইজড লুট।
কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তার অভিযোগ আপনাদের শোনাচ্ছিলাম। আবারও চলে যাবো অর্ণবাংশুর কাছে, আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী আমাদের সঙ্গেই রয়েছেন। অর্ণবাংশু, আর কি কি আপডেট রয়েছে সিবিআই সূত্র মারফত, আর কি কি জানতে পারছো তুমি এখনো পর্যন্ত? কারণ বিরোধীরা তারা কিন্তু ইতিমধ্যে সুর চড়াতে শুরু করেছে।
দেখো, অবশ্যই একটা তো অবশ্যই বড় বিষয়, কারণ যে এত টাকাটা সে কিভাবে নিত একটা প্রসেস তো রয়েছে, এবং তার বাড়িতে কার্টুনে টাকা যেত, তার বাড়িতে ব্যাগে টাকা যেত। তাছাড়াও সব থেকে বড় কথা অফিসেও তিনি টাকা নিতেন, কারণ একাধিক এজেন্ট তারা বলেছেন যে আমরা কয়েক কোটি টাকা, মাঝে মধ্যে লক্ষ টাকার বান্ডিল টাকা আমরা গিয়ে অফিসে আমাদের ওয়েট করতে হতো রিসেপশনে, কারণ কাকু ইন্টারকাম থেকে বলতেন যে তারপরে তারা কিন্তু প্রবেশ করতে পারতেন, কারণ গোটা অফিসের সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেওয়া হতো যাতে কোনোভাবেই এই এজেন্টরা বা কুন্তলরা যখন আসে অফিসে সেটা রেকর্ডিং এ না আসে, যাতে প্রমাণ না থাকে, সেই কারণে কিন্তু সমস্ত ফুটেজ বন্ধ করা হতো। ফুটেজ বন্ধ করার পরেই কিন্তু কাকু সমস্ত টাকা সংগ্রহ করতো অফিসে বসে, এবং বাড়িতে টাকা যেত টিভির কার্টুনে বড় লাগেজে সেটা ভরা থাকতো 1.5 কোটি টাকা। এইভাবেই কিন্তু সম্পূর্ণ টাকা তিনি সংগ্রহ করেছেন, এমনটাই সিবিআই সূত্রে খবর। সিবিআই কাছে যারা জবানবন্দি দিয়েছেন 161, 164, তারা কিন্তু প্রত্যেকেই এমনটা দাবি করেছেন, যা সিবিআই সূত্রে আমরা খবর পাচ্ছি। আইলি।
সঙ্গে থাকো অর্ণবাংশু। আপনাদের শোনাবে এবার বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কি বলছেন এই বিষয় নিয়ে শুনুন।
ক্ষমতার আমলে দুর্নীতি এত সূক্ষ্মভাবে এত কৌশলের সঙ্গে পরিচালনা করা হয়েছে যে এইসব কৌশল বৃত্তিকে ধরবার জন্য আমাদের ফেলুদা, সত্যরঞ্জন বক্সী কিংবা শার্লক হোমসের দরকার হলেও হতে পারত, কিন্তু তার কোনো দরকার নেই। সাধারণ মানুষ জানেন। এমন কথাও অনেকে আমার কাছে বলেছেন যে তারা চুপ করে আছেন যে পুলিশ প্রহরা দিয়ে টাকা কালীঘাটে পৌঁছতো এবং সেই জন্যই পুলিশ ইউনিয়ন চেন ভেঙে দিয়ে একেবারে নিজেদের মনোনীত ব্যক্তিদের দ্বারা তিনি তথাকথিত ওয়েলফেয়ার কমিটি তৈরি করেছিলেন। এই সমস্ত ঘটনাগুলো এক সূত্রে গাঁথা। এত বড় দুর্নীতি এবং এই দুর্নীতির পরিকল্পনা যারা করতে পারেন তারা সমাজটাকে কোথায় নিচে নামিয়ে নিয়ে যেতে পারেন সেটা বুঝতে যাদের এখনো বাকি আছে তাদের জন্য আমার করুণা হয়, আর কিছু না।
কংগ্রেস এবং বামেদের প্রতিক্রিয়া আমরা শুনলাম, বিজেপির প্রতিক্রিয়া কি বিষয় শুনে নেবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, বিজেপি নেতা। জগন্নাথ বাবু, টিভির বাক্সে চাকরি চুরির টাকা পাচার করা হতো, কোটি কোটি টাকা এভাবে পাচার হয়েছে, প্রায় 1.5 কোটি টাকা এক একটা কার্টুনে থাকতো, এমনটাই খবর পাওয়া যাচ্ছে সিবিআই সূত্র মারফত। কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, কাকু তো কাকাবাবু নয়, কালীঘাটে মুড়ির টিনেও টাকা গেছে, তো টিভির কার্টুনে যাবে না কেন? আর 1.5 কোটি টাকা তো ডান পকেটেও না, কাকুরা সে সময় যে পরিমাণ টাকা তুলেছে বাঁ পকেটের এক কোনায় পড়ে থাকতো ওই 1.5 কোটি টাকা। তারপরে তো সামান্য পরিমাণ টাকা। কাকুরা চাকরি বিক্রি করে কয়েকশো যুবকের কাছ থেকে কোটি কোটি টাকা তুলেছেন, কয়েক হাজার যুবকের কাছ থেকে, এবং আস্তে আস্তে সিবিআই চার্জশিটগুলিতে তা আসছে। তবে কাকুর কীর্তি কাকুতেই থেমে থাকবে না, অপেক্ষা করুন, সাহেবও আসছে এরপর। সেই চিত্রনাট্য মোটামুটি আপনারা তৈরি করে রাখুন, ব্লকবাস্টার সেই ফিল্মও আপনারা দেখাবেন।
ধন্যবাদ আপনাকে। জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি নেতা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। একেবারে বিরোধীদের যে তীর, অভিযোগের তীর কিন্তু শাসক দলের দিকে। আর আপনাদের শোনাবো শাসক দলের তরফ থেকে কি প্রতিক্রিয়া উঠে আসছে, তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, টিভির বাক্সে চাকরি চুরির টাকা পাচার হতো, নজর এড়াতে নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা পাচার হতো টিভির কার্টনে। কি বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে? জয়প্রকাশ মজুমদার তৃণমূল কংগ্রেস নেতা, তার প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনুন কি বলছেন তিনি।
যদি কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকে, সেই অপরাধের তদন্ত করছে এরা। তদন্ত শেষ হওয়ার আগেই নানা রকম ন্যারেটিভ, প্রধানত পলিটিক্যাল ন্যারেটিভ, তারা হাওয়ায় ভাসিয়ে দিচ্ছে। এটা এখন কালীঘাটের কাকুর ওপরে ন্যারেটিভ, টিভির কার্টনে করে নাকি টাকা যেত এবং সিসিটিভি বন্ধ করে রাখা হতো। এটা একটা সুন্দর গল্প। এই জিনিসটা প্রমাণ করে যে করতো তার শাস্তিবিধানটা কে করবে? সেই পথে কোথায় ইডি সিবিআই হাঁটছে বা কৃতকার্য হচ্ছে? তাহলে যখন যদি না পারো তাহলে এই গল্প কথা ছড়াচ্ছ কেন? একে একে কোর্ট বলছে কোথায় প্রমাণ, আমাকে বেল দিতেই হবে। এদিকে ইডি বারবার বলে বেল দেওয়া চলবে না, প্রভাবশালী, বেল দেওয়া চলবে না। এই যে তামাশাটা হচ্ছে, জনগণের টাকা একগুচ্ছ খরচ করে ইডি সিবিআই তদন্ত করছে, মোটা মাইনে পায় এরা, কিন্তু কাজের কাজটা কি হলো?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.